ভাইয়ের আমার, সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। সেটা বললাম, নেককার সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটি, রাস্তাঘাট, কালভার্ট ব্রিজ করলেন, এগুলো সমাজ উন্নয়নমূলক কাজ হবো। মানুষ আপনি মারা যাবেন, আপনার কবরে সব চলবে, কথা বলে ঠিক। সে ধারাবাহিকতা আজকে এটা মাদ্রাসা এতিমখানা ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা, এলাকার মানুষ কষ্ট করে এই প্রতিষ্ঠানটা গড়েছে। এই প্রতিষ্ঠানের যিনি সম্মানিত সভাপতি আলহাজ আবু সাইদ মিয়াজি, বিশিষ্ট শিল্পপতি, আল্লাহ পাক তাকে কবুল করেছে। সম্মানিত ভাইরা, মানুষ গড়ার ফ্যাক্টরির নাম হচ্ছে মাদ্রাসা। আপনার সন্তানকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াবেন, 100% ভালো হওয়ার সম্ভাবনা আছে কি নাই? মাদ্রাসায় আমি 100% বলবো না, আমার বিশ্বাস কমপক্ষে 99% সম্ভাবনা ভালো, কথা বলে ঠিকই নাই। আমার ভাইরা, আজ আমি একটা কথা আপনাদের উদাহরণ দিয়ে তারপরে আমি আমার আলোচনা শুরু করতে চাচ্ছি। আপনাদের এই জেলাতে যত আলেম আছে, মসজিদের ইমাম আছে, খতিব আছে, কোন আলেমের বাড়ি কানাডায় বাড়ি আছে, সিঙ্গাপুরে আছে, ইন্ডিয়ায় আছে? কোন আলেম টেন্ডারবাজি করেছে? কোন আলেম পাপিয়ার সাথে রাত কাটাইছে, পরিমণের সাথে হু হু করেছে, এদেশের টাকা পয়সা লুটপাট করছে? আচ্ছা, তাহলে আপনারা প্রমাণ দিলেন। তাহলে যেই দেশের আলেমরা লুটপাট করে নাই, পরিমণির সাথে রাত কাটায় নাই, টেন্ডারবাজি করে নাই, মাদকের সাথে সম্পর্ক নাই, ওরা কিভাবে জঙ্গি সন্ত্রাস হয়? আর যারা এদেশের নারী মদ নিয়ে ঘরের ভিতর অকাম কুকামে ব্যস্ত থাকে, তারা কিভাবে সোনার সন্তান হয় আমার বুঝে আসে না। কথা বলতে হবে। এক একজন এমপি মন্ত্রী রাত হলে তাদের মদের বোতল আর নারী ছাড়া ঘুম হয় না। সেই সব হারামখোরেরা বলে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির জঙ্গি সন্ত্রাস, ওরা নাকি বলে খারাপ। কথা বলেন। আমার ভাইয়েরা, ইসলাম শান্তি চেয়েছিল, কিন্তু তারা অশান্তি তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই Quran এর নূরকে তারা নিভাতে চায়। নবী, এটা তো সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেরদের যত খারাপ লাগুক, মন খারাপ হোক আর যাই হোক না কেন, আমার এই নূর জ্বলছে, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বালাবো নবী। কিন্তু কাফেররা তারা ষড়যন্ত্র করবে, বিভিন্ন কায়দা কৌশল করে আমার এই নূরকে নিভাতে চায়। ওগো নবী, ওরা হচ্ছে কাফের। ওরা কি? আরো জোরে বলেন, ওরা কি? আল্লাহ পাক বলছেন কাফের। আর 15.5টি বছর যারা Quran এর মাহফিল বন্ধ করে দিয়েছিল, ওরা আমার আল্লাহর ভাষায় কাফের। জোরে বলেন কথা ঠিক কিনা?
Quran এর মাহফিলের সিস্টেম চালু করেছিল অনুমতি, করে নাই? আগে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, তারপর থানার ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদাখোর, গাঁজাখোর, বিড়িখোর, টায়ারখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো। কথা বলে ঠিকই না? একটা অনুমতির ফাইল নিয়ে যাওয়া লাগতো। Quran এর মাহফিল, জমিন কার, আসমান কার, আমরা কার, Quran কার, আইন চলবে কার? হারামখোররা দেশটা একের শেষ করে দিয়েছে। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়েরা, আমার কথা বলছি, সম্মানিত ভাইয়েরা, আমার যে কথা বলতেছি, Quran এর আইন সিস্টেম চালু করেছে। জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আপনার আল্লাহ, আমি আপনি আল্লাহর, তাহলে সেই জমিনে আল্লাহর কথা হবে। ওরা জানতো এই Quran এর হক কথা যদি বলে সবই তো আমাদের বিরুদ্ধে লাগে, কারণ আমরা নারী খাই, আমরা মদ খাই, আমরা টেন্ডারবাজি করি, আমরা মানুষ খুন করি, আমরা গুম করি, এটাই তো আমাদের রাজনীতি, তাছাড়া তো কিছু না। কথা বলে ঠিক না? দেশটা কিভাবে আগিয়ে নিতে হবে সে চিন্তা না। এক একজন মন্ত্রী এক একটা হাজার হাজার কোটি টাকা পেটের ভিতর ঢুকাইছে। কথা বলে ঠিক না? রাগ করতেছে সবারই তো ভাই। ইসলাম শান্তি চেয়েছিল, তারা অশান্তি তৈরি করেছিল। তাহলে যারা কাফের তারা Quran এ বাধা দিয়েছিল, কথা ঠিকই নাই? কাফের মারা গেলে জানাজা করা জায়েজ। এখানে বড় বড় ওলামা ইকরাম থাকতে পারে। যদি কাফের মারা গেলে জানাজা করা জায়েজ হতো, তাহলে আবু জেহেলের জানাজাটা আগে হতো। কথা বলতে হবে। আপনাদের এই লক্ষ্মীপুরে বড় বড় কাফের আছে, কথা কি বুঝতে পারছেন? এই কাফের গুলো মারা গেলে কোনো জানাজা হবে না। খালি বড় না ছোট কাফেরও আছে। Quran এর মাহফিল তারা বন্ধ করে দিয়েছিল, অনুমতির সিস্টেম চালু করেছিল। আল্লাহর ভাষায় ওরা টাটকা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ, ওদেরকে শ্মশানে পোড়াতে হবে। কথা বুঝতে পারছেন? কারণ ওরা তো শ্মশানেরই লোক, কথা ঠিক না? ওরা তো দিল্লির লোক নাকি? বাংলাদেশ জামাত ইসলামকে বলতো পাকিস্তানের রাজাকার। কিসের রাজাকার? আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামকে বলা হতো পাকিস্তানের রাজাকার, কিন্তু জামাত ইসলামের একজন নেতা কর্মী পাকিস্তানে পালাই নাই। কথা বলে ঠিক না? আর তোমাদের কি হলো, সব ইন্ডিয়ার দিকে দৌড়াচ্ছে। মমতা দিদির কাছে গেল, লেডিস ফেরাউন যখন মমতা দিদির কাছে কলকাতায় হেলিকপ্টার নিয়ে নামবে, মমতা দিদি বলছেন সুকান সুকান সুকান, দূর হয়ে যায়। কথা বলে ঠিক না? মানে আসল জায়গায় চলে যান। বাংলাদেশ এবং ইন্ডিয়া স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এখন তো স্বামীর কাছে যাওয়া লাগবে নাকি? স্বামী তো আর কলকাতায় নাই, কোথায় আছে? কোথায় আছে? হারাম খোরের দল, নারী খোরের দল, নষ্ট খোরের দল, জঙ্গির দল, মাদকের দল। কথা বলে ঠিক না? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি আছে, একজন অলি আর একজন দরবেশ। কয়জন? ওই দলে একজন অলি আর একজন দরবেশ। অলি ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত। চিন্তা কর, পৃথিবীর কোন সহিহ কিতাবে আছে 70-80 রাকাত তাহাজ্জুদ আছে? তার মানে বোঝা যাচ্ছে একের পাকা হারামখোর ভণ্ড।
উনি মাঝে মাঝে বলতো খেলা হবে, তা আমরা তো খেলতে চাই, প্লেয়ার তো একটা খুঁজে পাচ্ছি না। আমার ভাইরা, দ্বিতীয় হচ্ছে দরবেশ বাবা, এ বুড়ুকালে প্রেম করেছে, কথা বুঝতে মানে পরকিয়া করেছে। এই দরবেশ 36,000 কোটি টাকা শেষ করছে, 7টা ব্যাংক নষ্ট করেছে, শত শত বিঘি জমি নিজের নামে জবরদখল করে নিয়েছে। আচ্ছা, আইনমন্ত্রী এই হারামখোর, এ তো একটা নাস্তিক। এই আইনমন্ত্রী আর দরবেশ বাবা দুইজন গবেষণা করে চিন্তা করলো দেশের অবস্থা ভালো না, তাহলে আমরা পালিয়ে আমরা জান্নাতে চলে যাই। এখন সালমান রহমান আর আইনমন্ত্রী চিন্তা করলো জান্নাতে কিভাবে যাওয়া যায়। ওরা শেষ ভরসা ছিল নৌকা। কি ছিল? ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা নৌকায় চড়ে ফুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে যেতে ধরা খেয়ে গেল। জান্নাত মানে ইন্ডিয়া। জান্নাত কোথায়? জান্নাত ওদের ইন্ডিয়া ছিল। মানে নৌকায় চড়ে ফুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে ঢুকতো, কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে ফেললেন। প্রশাসন যখন গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন। আইনমন্ত্রী বলছে, ভাই এত গবেষণা করে আমরা জান্নাতে চলে যেতে চাচ্ছি, আপনার ধরে ফেললেন, যাক ধরেছেন, আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? এখন আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন ভাই কি সমস্যা? বলছে আসলাম দুইজন, যাবো একা, এটা কেমন হয়? তো বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বেশি আছে। এখন দরবেশে তো চেনা যাচ্ছে না, কথা ঠিকই না? দরবেশের চুল কালি করেছে। এখন আইনমন্ত্রী বলছে ভাই ওটা দরবেশ। প্রশাসন বলছে না, দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা লেবাস, কত সুন্দর। আইনমন্ত্রী বলছে ভাই এই বিপদের সময় ও চুল কালি করেছে আর দাড়িটা চাইনিজ কুদাইলি চাইছে। কথা বুঝতে পারছেন? রিমান্ডে যখন মাস শুরু হয়ে যাচ্ছে, বলছে আপনি এত সুন্দর দাড়ি কেন কাটলেন? বলছে বেটা দাড়ি রাখার শূন্য, জীবন বাঁচানো ফরজ, তাই দাড়ি ফেলে দিয়েছে। হারাম খোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, ভারতের রাজাকার, কথা বলে ঠিক না? এতদিন যাদেরকে অপবাদ দিয়েছ সেই অপবাদ এখন গোটা পৃথিবীর মানুষ তোমাদেরকে দিচ্ছে, কথা বলে ঠিক না? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কথা ঠিক না? 18 কোটি মানুষ এই তো আন্দোলন করেছে, আল্লাহ পাক সেটা ঘুরিয়ে দিয়েছে। শাহবাগে যে আন্দোলন করেছিল তারা রাজাকার বলে অপবাদ দিয়েছে, সেই অপবাদ 2024 সালে 5ই আগস্টে ছাত্ররা বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার মানে বোঝা যাচ্ছে এদেশের মানুষ যারা Quran এর হক কথা বলে, এদেশের মানুষ যারা দেশের জন্য লড়াই করে, তারাই হয়ে যায় রাজাকার, কথা বলে ঠিক না? আমার সম্মানিত ভাইয়েরা, ইসলাম শান্তি চেয়েছিল, ওরা অশান্তি তৈরি করে গেছে। আমার সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবী ক্ষণিকের, এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran উল কারীম এই পৃথিবীতে নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য।
ওরা যদি Quran মেনে নেয় আর জমিনের ভিতরে যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য যদি অগ্রসর হয়, ওগো নবী তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আল্লাহ বললেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। ও নবী কোনো টেনশন নাই, চিন্তা করার প্রয়োজন নাই। আমার জমিনে যারা দিন কায়েমের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলেছে, ওদের মূর্তি জান্নাতে ওদের দেরি হবে না। সম্মানিত ভাই আমার, একজন আলেমের সম্মান, একজন হাফেজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে? হাফেজ সাহেব যখন জান্নাতে যাবে, এই হাফেজ সাহেব জান্নাতে যাওয়ার আগে এক নাই দুই নয় 70,000 গেট তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা গেটের ভিতরে 70 জন ফেরেশতা নিয়োগ হবে, প্রতিটা ফেরেশতারা ফুল দিয়ে বরণ করবে। হাফেজ সাহেব জান্নাতে দৌড়াবে, জান্নাতে দৌড়াবে। হাফেজ সাহেব জান্নাতের মেন গেটে যখন দাঁড়িয়ে যাবে, এক পা জান্নাতের ভিতরে আর এক পা জান্নাতের সিঁড়িতে, ফেরেশতারা হঠাৎ করে পেছন থেকে জামা টেনে ধরবে। হাফেজ সাহেব বলবেন, কে ধরলি, কে ধরলি, আমার জামা তাড়াতাড়ি ছাড়া হোক, আমি জান্নাতে যাব। ফেরেশতা বলবেন, হাফেজ সাহেব এত তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। হাফেজ সাহেব যখন বলবে কেন যাওয়া যাবে না, কি কারণে যাব না, আমার মালিক আমাকে ডাকতেছে জান্নাতের ভিতরে, হুর গেলে আমাকে welcome জানাচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হোক। হাফেজ সাহেব বলবেন, কিন্তু ফেরেশতা বলবে, হাফেজ সাহেব তোমার কি মনে পড়ে না যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, যে লজিনালা বাড়ি থেকে হাফেজ হয়েছো, যার বাড়িতে টাকা খেয়ে, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই বাড়িতে বসে বসে তুমি খাবার খেয়ে Quran এর হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে যাও? কারণ প্রতিটা অক্ষরের বিনিময়ে 10 টাকা করে রেখে তোমরা বাবার মা পেয়েছে, ওই বাড়িওয়ালাও পেয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, হাফেজ সাহেব বলবেন, ও আল্লাহর ফেরেশতা, আমি তো ভুলেই গেছি। হাফেজ সাহেব জান্নাতে ওই জাগিরালা বাড়ি, লজেনালা বাড়িতেও নিয়ে যেতে হবে। কারণ আমার ভাইয়েরা, তার খাবার খেয়ে একজন হাফেজ হয়েছে। নবী বলেন, হাফেজ হতে পারো নাই হাফেজের বাবা হও, আলেম হতে পারো নাই আলেমের দাদা হও, নানা হও, শ্বশুর হও, কপাল খুলে দিবেন কে? হাফেজের সম্মান আমার আল্লাহ এমন দিবে, জান্নাতের ভিতরে প্রবেশ করবে, হুর গেলমান welcome জানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি Quran স্টার্ট দিয়ে দাও। বিসমিল্লাহ বলে যখন সূরা ফাতিহা শুরু করবে হাফেজ সাহেব, প্রতিটা আয়াতের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে জান্নাতে তালা শুরু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে হাফেজ সাহেব Quran শরীফের 6666 আয়াত যখন শেষ করে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে 6666 আয়াতের বিনিময়ে 6666 তালা বিল্ডিং হাফেজের আব্বা আম্মার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, যেভাবে জিকির করছেন মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা। আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খাই সব গলা শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কারা আছেন একটু হাত তুলে দেখান। বিড়ি খাওয়া পার্টি কই?